আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বাট একটু যদি লক্ষ্য করেন তাহলে হয়তো বা কিছু একটা দেখতে পারবেন। সকালবেলা খেয়াল করেছিলাম আমাদের পাশের ফ্ল্যাটটা তালা দেওয়া। এরপর দুপুরবেলা ময়লা ফালাইতে যখন গেটটা খুলি তখনও দেখি পাশের ফ্ল্যাট তালা দেওয়া। আমি এখন যে ভিডিওটা দেখাচ্ছি, মানে যেটা দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু পাশের ফ্ল্যাটেই ঘটতিছে। ওখানে একটা বিড়াল, ওদের একটা সুন্দর সাদা কালার পোষা ক্যাট আছে, দেশি ক্যাট, কিন্তু বাচ্চাটা অনেক ছোট, একদমই বাচ্চা। নিচে প্রায় অনেকজন ছিল, তাই আমি ফ্ল্যাশটা অন করতে পারিনি। ফ্ল্যাশটা অন করলে আরও ভালো বুঝতে পারবেন, কিন্তু ওই যে দেখা যাচ্ছে একটা বিড়াল, মানে ওদের যে পোষা বিড়াল, ওই বিড়ালটা অনেকক্ষণ যাবত খেলাধুলা করতেছে, আবার বের হওয়ার চেষ্টা করছে, বাতাসে কাপড় চোপড় উঠতেছে, ওইটা ধরার চেষ্টা করতেছে। এটা দেখার পরে আমি ভাবলাম যে ওরা হয়তোবা চলে আসছে, মানে ফ্ল্যাটে যারা থাকে তারা হয়তোবা চলে আসছে। তো আমি যথারীতি আপনাদেরকেও আমি দেখাবো। বের হইলাম, বের হয়ে গেটটা খুললাম, খুলে দেখলাম যে না, ফ্ল্যাটটা তালা দেওয়া। কিন্তু আমার কথা হচ্ছে তাহলে এখানে এই বিড়ালটা কেমনে কি, আমার মাথায় ঢুকতেছে না, আমি কি করব আমি এটাও বুঝতে পারতেছি না। এখন আমার কি করা উচিত আমি কিছুই বুঝতে পারতেছি না। এই যে দেখেন ওদের ফ্ল্যাটটা এরকমভাবেই তালা দেওয়া। আমি সকালবেলাও দেখেছি, দুপুরবেলাও দেখেছি। আমার যেহেতু অনেক গেট খুলতে হয় আর বন্ধ করতে হয়, তো আমার চোখে বারবারই পড়ে। আর কিছু সময় অপেক্ষা করি, দেখি ওনারা আসে কিনা।